So hello বন্ধুরা, Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আমি চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটি খুবই ইন্টারেস্টিং এবং আমেজিং একটা ভিডিও হতে চলেছে, কেননা আজকে ভিডিওতে তোমাদেরকে দেখাতে চলেছি ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, জুন মাসের বুইয়া পাস এবং জুলাই মাসের বুইয়া পাস। তো পরবর্তী যে ওবি আপডেট আসছে, ওবি ফর্টি নাইন আপডেট আর ওবি ফর্টি নাইন আপডেটের পরে আমাদের গেমের মধ্যে কিন্তু আমরা এই দুটো বুইয়া পাস দেখতে পেয়ে যাব, জুন মাসের বুইয়া পাস এবং জুলাই মাসের বুইয়া পাস বা সিজন তিরিশের বুইয়া পাস এবং সিজন একত্রিশের বুইয়া পাস। তো এই বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে সেই সমস্ত আইটেমগুলো তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে প্রথমবার এসে থাকলে নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটা উপরে ক্লিক করে সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবে, যার মাধ্যমে ফ্রি ফায়ারে এ টু জেড ইভেন্টস এবং আপডেটসের ভিডিও সবার প্রথমে দেখতে পেয়ে যাবে। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, তোমরা এখানে প্রথমেই দেখতে পাচ্ছ একটা মেল বান্ডেলের ফার্স্ট লুক এবং পাশে কিন্তু আছে একটা ফিমেল বান্ডেলের ফার্স্ট লুক। তো ফাইনালি আমাদের গেমের মধ্যে পরবর্তী যে বুইয়া পাস আসছে, জুন মাসের বুইয়া পাস বা সিজন তিরিশের বুইয়া পাস। তো এই জুন মাসের বুইয়া পাসের মধ্যে যে মেল বান্ডেলটা আমরা দেখতে পেয়ে যাবো, মেল বান্ডেলের ফার্স্ট লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ এবং সেই সঙ্গে কিন্তু ফিমেল বান্ডেলের ফার্স্ট লুকটাও তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এই দুটো বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো জুন মাসের বুইয়া পাসের মধ্যে। এবং এছাড়াও আমরা জুন মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত মেন মেন রিওয়ার্ডগুলো আমরা দেখতে পাবো, চলো তোমাদেরকে সেই সমস্ত রিওয়ার্ডের ফার্স্ট লুকগুলো দেখিয়ে দিই। তো বন্ধুরা, জুন মাসের বুইয়া পাসের মধ্যে যে মেল বান্ডেলটা থাকছে, মেল বান্ডেলের ফার্স্ট লুকটা তোমরা এখানে আরও একবার দেখতে পাচ্ছ। এবং এছাড়াও কিন্তু জুন মাসের বুইয়া পাসের মধ্যে আমরা লেজেন্ডারি গান স্কিন হিসাবে যেটা দেখতে পেয়ে যাবো, এসি এইটির একটা লেজেন্ডারি গান স্কিন। তো এরপরে তোমরা এখানে একটা ইমোট দেখতে পাচ্ছ। তো জুন মাসের বুইয়া পাসের মধ্যে আমরা স্পেশাল একটা ইমোট দেখতে পেয়ে যাবো, যে ইমোটের ফার্স্ট লুকটাই কিন্তু তোমরা এখানে দেখতে পাচ্ছ। বাট এই সমস্ত আইটেমগুলো কিন্তু এখনও পর্যন্ত পুরোপুরি ফুললি রেডি হয়নি, তো সেই জন্য তোমাদেরকে দেখাতে পাচ্ছি না। বাট ফার্স্ট লুকগুলো রেডি হয়ে গেছে, এইগুলোই তোমাদেরকে দেখিয়ে রাখছি। তো এছাড়াও কিন্তু একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। তো জুন মাসের বুইয়া পাসের স্পেশাল ব্যাকপ্যাকের স্কিনটাও কিন্তু খুবই ইউনিক টাইপের থাকছে। তো এরপর একটা স্কাই বোর্ডের স্কিন দেখতে পাচ্ছ, যেটা কিন্তু জুন মাসের বুইয়া পাসের মধ্যে আমরা দেখতে পেয়ে যাবো স্পেশাল এই স্কাই বোর্ডের স্কিনটা। তো এরপর একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। তো জুন মাসের বুইয়া পাসের মধ্যে যে লুট বক্সের স্কিনটা আমরা দেখতে পেয়ে যাবো, এই লুট বক্সের স্কিনটা। আর এছাড়াও তোমরা এখানে একটা গ্রানাইটের স্কিন দেখতে পাচ্ছ। তো এই সমস্ত আইটেমগুলো থাকছে, এছাড়াও কিন্তু আরও অনেকগুলো আইটেম থাকবে। বাট বুইয়া পাসের মধ্যে মেন মেন যে সমস্ত আইটেমগুলো থাকছে সেই সমস্ত আইটেমের ফার্স্ট লুকগুলো পেয়েছি, এটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। তো এছাড়াও কিন্তু আরও অনেক কিছু আইটেম থাকবে, বাট এখনও পর্যন্ত এই সমস্ত আইটেমগুলো পুরোপুরি ফুললি রেডি হয়নি, যেহেতু ওবি ফর্টি নাইন আপডেটের আগে কিন্তু এই সমস্ত আইটেমগুলো রেডি হবে না। আর ওবি ফর্টি নাইন আপডেটের সঙ্গে সঙ্গে এই সমস্ত আইটেমগুলো রেডি হয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে সবার প্রথমে পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো।
জুন মাসের বুইয়া পাসের সমস্ত আইটেমগুলো। তো বাট জুন মাসের বুইয়া পাস বা সিজন তিরিশের বুইয়া পাসের সবেমাত্র এই সমস্ত আইটেমগুলোর ফার্স্ট লুক পেয়েছি, তো ফার্স্ট লুকগুলোই তোমাদেরকে রিভিউ করে দেখিয়ে রাখলাম। তো চলো এরপরে তোমাদেরকে দেখিয়ে দিই জুলাই মাসের বুইয়া পাস বা সিজন একত্রিশের বুইয়া পাস। তো বন্ধুরা এরপর তোমরা এখানে আরও একটা মেল বান্ডেলের ফার্স্ট লুক দেখতে পাচ্ছ এবং সেই সঙ্গে কিন্তু পেছনে একটা ফিমেল বান্ডেলেরও ফার্স্ট লুক দেখতে পাচ্ছ। তো এই দুটো বান্ডেল কিন্তু আমরা দেখতে পেয়ে যাবো জুলাই মাসের বুইয়া পাস বা সিজন একত্রিশের বুইয়া পাসের স্পেশাল বান্ডেল হিসাবে। তো এই বান্ডেল দুটো কিন্তু দেখতে বেশ ভালোই লাগছে, যেহেতু ইউনিক লেভেলে থাকছে কিন্তু বান্ডেল দুটো লুক এবং ডিজাইন এবং দেখতে কিন্তু বেশ ভালোই লাগছে। তো জুন মাসের বুইয়া পাসের মধ্যে আমরা এই দুটো বান্ডেল কিন্তু দেখতে পেয়ে যাবো। তো চলো এরপর তোমাদেরকে দেখিয়ে দিই জুন মাসের বুইয়া পাসের মধ্যে আরও যে সমস্ত স্পেশাল আইটেমগুলো থাকছে। তো বন্ধুরা জুলাই মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে, তো মেল বান্ডেলের ফার্স্ট লুকটা তোমরা এখানে আরও একবার দেখতে পাচ্ছ। তো এটা থাকছে কিন্তু জুলাই মাসের বুইয়া পাসের মেন মেল বান্ডেল। তো এছাড়াও কিন্তু জুলাই মাসের বুইয়া পাসের মধ্যে আমরা লেজেন্ডারি গান স্কিন হিসাবে দেখতে পেয়ে যাবো এ এন নাইনটি ফোরের একটা লেজেন্ডারি স্কিন। তো এরপরে কিন্তু জুলাই মাসের বুইয়া পাসের মধ্যে আমরা লেজেন্ডারি একটা গ্লোয়ালের স্কিনও দেখতে পেয়ে যাবো, যে গ্লোয়ালের স্কিনটাও কিন্তু খুবই স্পেশাল হবে এবং থ্রি ডি লাইটিং অ্যানিমেশনের সঙ্গে কিন্তু আমরা এই গ্লোয়ালের স্কিনটা দেখতে পেয়ে যাব। তো এরপরে তোমরা এখানে একটা ব্যাকপ্যাকের স্কিন দেখতে পাচ্ছ। জুলাই মাসের বুইয়া পাসের মধ্যে আমরা যে ব্যাকপ্যাকের স্কিনটা দেখতে পেয়ে যাবো, ব্যাকপ্যাকের স্কিনের ফার্স্ট লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তো এরপরে একটা গ্যারান্টি স্কিন দেখতে পাচ্ছ, তো গ্যারান্টি স্কিনের ফার্স্ট লুকটা থাকছে। তো এরপরে একটা লুট বক্সের স্কিন দেখতে পাচ্ছ। তো জুলাই মাসের বুইয়া পাসের মধ্যে যে লুট বক্সের স্কিনটা আমরা দেখতে পেয়ে যাবো, লুট বক্সের স্কিনের ফার্স্ট লুকটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। আর এরপরে থাকছে একটা স্কাই বোর্ডের স্কিন। তো স্কাই বোর্ডের স্কিনটাও কিন্তু বেশ ইউনিক টাইপের থাকছে। তো এই সমস্ত আইটেমগুলো তো থাকছেই। তো এছাড়াও কিন্তু আরও অনেক কিছু আইটেম থাকবে বুইয়া পাসের মধ্যে, যেমন থাকে প্রত্যেক বুইয়া পাসের মধ্যে তেমন কিন্তু থাকবেই। বাট ওবি ফর্টি নাইন আপডেটের পরে কিন্তু আমাদের গেমের মধ্যে এই দুটো বুইয়া পাস আমরা দেখতে পেয়ে যাবো, জুন মাসের বুইয়া পাস এবং জুলাই মাসের বুইয়া পাস। তো জুন মাসের বুইয়া পাস এবং জুলাই মাসের বুইয়া পাসের মধ্যে যে সমস্ত আইটেমগুলো থাকছে, কিছু আইটেমের ফার্স্ট লুকের রিভিউ পেয়েছি, সেটাই তোমাদেরকে দেখিয়ে রাখলাম। But O B forty nine update special এই সমস্ত বুইয়া পাসগুলো রেডি হয়ে গেলে তোমাদেরকে পরবর্তীতে সময়ের সঙ্গে সঙ্গে সবার প্রথমেই পুরোপুরি ফুল রিভিউ করে দেখিয়ে দেবো জুন মাসের বুইয়া পাস এবং জুলাই মাসের বুইয়া পাসটা। তো আমাদের আজকে ভিডিওর আপডেট এই পর্যন্তই থাকছে। পরবর্তী ভিডিওতে আরও কিছু ইন্টারেস্টিং আপডেট নিয়ে আসছি তোমাদের জন্য। তো আমাদের আজকে ভিডিওটি এই পর্যন্ত, আর আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর সাবস্ক্রাইব না করে থাকলে কী করছো, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবে, যার মাধ্যমে আমাদের Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলে নতুন নতুন ইভেন্টস ও আপডেটসের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের মোবাইল নোটিফিকেশান পৌঁছে যাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু বন্ধুদের কাছে শেয়ার করে দেবে, প্লিজ একটু সাপোর্ট করো আমাদের এই Next Gamer বাংলা ইউটিউব চ্যানেলটিকে। টাটা, বাই বাই। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো ভালো থাকবে তোমরা সবাই, আমি ততক্ষণে তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে আসছি।